হ্যালো এভরিওয়ান, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। ভালো আছো তো সবাই? তাহলে এসো আমরা আজকের Banglar Class আরম্ভ করি। আমরা পড়ছিলাম নির্জনতার কবি জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতাটি। আজকে এটার পর্ব চার, যেখানে আমরা প্রশ্নোত্তর আলোচনা করব। প্রথমেই আমরা এমসিকিউ টাইপ কোয়েশ্চেন্স নিয়ে একটু আলোচনা করে নিই। তোমাদের সবাই নিশ্চয়ই টেস্ট পেপার কিনেছো, বাড়িতে সবার আছে। আমি সেখান থেকেই কিছু স্যাম্পল কোয়েশ্চেন্স নিয়েছি। আমি ক্লাসের গোড়াতেই বলে রাখছি যে এর বাইরেও আরও অনেক এমসিকিউ টাইপ কোয়েশ্চেন্স হতে পারে এবং আমার ক্লাসে যারা ফলো করছো সেখানে দেখবে যে আমি যখন ক্লাস করিয়েছি সেখানে আমি আন্ডারলাইন করে করে পড়িয়েছিলাম। সেই আন্ডারলাইন করা পিডিএফটাও তোমাদের কাছে দেওয়া থাকবে, যাতে তোমরা বুঝতে পারো যে কোন কোন লাইন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আর যেটা টেস্ট পেপারের কথা বলছিলাম, টেস্ট পেপার সলভ তো নিশ্চয়ই সবাই করছো, এবং সেই টেস্ট পেপার সলভ করতে গিয়ে যদি দেখো যে কোথাও আটকাচ্ছে, কোন কোয়েশ্চেনের আনসার কিভাবে করবে হয়তো ঠিক মতো বুঝে উঠতে পারছো না, তাহলে উইদাউট এনি হেজিটেশন কমেন্ট বক্সে আমাকে জানাবে। আমি আমার পরবর্তী ক্লাসে সেইগুলো নিয়ে তোমাদের যা যা ডাউট রয়েছে, তোমাদের যা যা কোয়ারিজ রয়েছে সেইগুলো নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করে নেব। কেমন? একটু তাহলে কোয়েশ্চেনগুলো দেখো। এমসিকিউ টাইপ কোয়েশ্চেনে প্রথমটা আমি কি নিয়েছি, হরিণটি কোন সময়ের জন্য অপেক্ষা করছিল? বিকেলবেলা, ভোরবেলা, সন্ধেবেলা, রাত্রিবেলা। এখানে অতি অবশ্যই অপশন খটা হচ্ছে সঠিক উত্তর, ভোরবেলা। খেয়াল আছে নিশ্চয়ই, সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কেমন? তাহলে ভোরবেলা। এবারে কি আসছে? এবারে আসছে চারিদিকে পেয়ারা ও নোনার গাছ। কি রকম? অপশান কি কি পাচ্ছি? গোধূলি মোদির মেয়েটির মতো, মচকা ফুলের পাপড়ির মতো, টিয়ার পালকের মতো, ভোরের রৌদ্রের মতো। একটু ভাবো কি ছিল কবিতাটায়। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, টিয়ার পালকের মতো সবুজ। তাহলে এখানে উত্তর অপশন গ, টিয়ার পালকের মতো। কেমন হয়ে গেল? এবারে পরেরটা, এখানে একটা শূন্যস্থান পূরণ চেয়েছে, এটাও কিন্তু একটা টাইপ অফ এমসিকিউ। কেন এগুলো চাওয়া হয়? যে ছেলেমেয়েরা টেক্সট ভালো করে পড়ছে কি না সেইটা বুঝে নেবার জন্য। এই প্রসঙ্গেই একটা কথা বলে রাখি যে তোমরা যদি ভাবো যে উচ্চ মাধ্যমিকের কোয়েশ্চেন খুব ফ্ল্যাট কোয়েশ্চেন হবে, খুব সোজা হবে, একটু পড়লেই পেরে যাব, এটা কিন্তু ভীষণ ভুল ধারণা। এখনকার দিনে উচ্চ মাধ্যমিক যেরকম প্রশ্ন হচ্ছে, যথেষ্ট ভালোভাবে না পড়া থাকলে কিন্তু লাইন চিনতে পারবে না, কারণ লাইন তুলে তুলে কোয়েশ্চেন আসছে এবং এমন এমন লাইন তুলে তুলে কোয়েশ্চেন আসছে যেগুলো হয়তো দেখা গেল যে লাস্ট পাঁচ বছরে আসেইনি, অথচ কবিতার মধ্যে আছে। ফলে এই যে আমি এখন যেটা বেছেছি শূন্যস্থান পূরণ, তোমরা বলতেই পারো যে আমরা তো এখন আর কেউ ছোট নেই যে কবিতা মুখস্থ করব। আমরাও তোমাদের কবিতা মুখস্থ করতে বলছি না, বলছি ভালোভাবে পড়ো, যাতে কোন লাইনটায় ঠিক কোন শব্দটা ছিল সেই শব্দটা ঠিক মতো ব্যবহার করতে পারো। নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, মচকা ফুলের, গোলাপ ফুলের, মোরগ ফুলের নাকি জবা ফুলের? উত্তরটা অবশ্যই মচকা ফুলের। খেয়াল করো, একটা অদ্ভুত শব্দ, তার পরের লাইনেই কবি বলছেন নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল। তাহলে এখানে অপশন ক, মচকা ফুলের। ঠিক আছে, হয়ে গেল মচকা ফুলের। বেশ, এবারে কি আসছে? হাজার হাজার বছর আগে এক রাতে বুকের থেকে যে মুক্তা রেখেছিল সে হলো, সে কে? খেয়াল করো, এখানে কিন্তু তুমি হিন্ট পেয়ে গেছো অলরেডি, হাজার হাজার বছর আগে। সুতরাং হাজার হাজার বছর আগে দেশোয়ালিদের কথাও আসেনি, পাড়া গাঁয়ের বাসর ঘরের মেয়েটির কথাও আসেনি, স্বপ্নের মানবীর কথাও আসেনি, এসেছিল কেবলমাত্র মিশরের মানুষীর কথা। সেই মিশরের মানুষই হাজার হাজার বছর আগে তার বুকের মুক্তাহার থেকে একটা সাদা মুক্তা কবির নীল মদের গেলাসে রেখেছিল। তাহলে এখানেও আমরা উত্তর পেয়ে গেলাম ক, মিশরের মানুষই। ঠিক আছে, হয়ে গেল। নেক্সট, এবার আগে যে কোয়েশ্চেনটা দিয়েছিলাম সেটাই অন্যভাবে এসেছে। এবার টিয়ার পালকের মতো সবুজ কি? এবার গাছগুলোকে দিয়ে দিয়েছে। এর আগের কোয়েশ্চেনে সেখানে তোমার যেটা বলা হচ্ছিল যে পেয়ারা আর নোনার গাছ কিসের মতো, আর এখানে সবুজটা দিয়ে দিয়েছে কিসের মতো সবুজ। এবার কোন গাছগুলো তোমাকে সেইটা এবার মাথায় রাখতে হচ্ছে, ভাবতে হচ্ছে যে কোন গাছগুলোর কথা ছিল। অশ্বত্থ ও বট গাছ, নাকি পেয়ারা ও অশ্বত্থ গাছ, নাকি পেয়ারা ও নোনা গাছ, নাকি জামবট কাঁঠাল গাছ? একটু ভাবো। চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ, তাহলে অপশান গ, উত্তর হচ্ছে অপশান গ, পেয়ারা ও নোনা গাছ। কেমন? পেয়ারা ও নোনা গাছ। এবারে কি, শিকার কবিতায় উল্লিখিত হরিণের রং কেমন? কবি বলেই দিচ্ছেন একটা সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। তাহলে এই যে আমরা পেয়ে গেছি বাদামি। অপশান কি কি ছিল? গোলাপি, নীলাভ, খয়েরি, বাদামি। সুতরাং অপশান উত্তর হচ্ছে অপশান ঘ, বাদামি। কেমন হয়ে গেল? তাহলে আমি এখানে এই পর্যন্তই এমসিকিউ রেখেছি। আমি আরও একবার বলছি, আরও অনেক অনেক এমসিকিউই হতে পারে, তোমরা নিজেরাও একটু স্টাডি করো। এছাড়াও আমি যখন এরপরে শর্টস দেব বা রিলস, তোমাদের ভাষায় যেটাকে বলা হয় রিলস, সেগুলো যখন দেব সেখানেও আমি এরকম বেশ কিছু এমসিকিউ দিয়েই দেব, সেখান থেকেও তোমরা একটা স্টক পেয়ে যাবে। প্লাস তোমাদের সবার কাছে টেস্ট পেপার রয়েছে। আমার আজকের ভিডিওতে এবং রিলস মিলিয়ে যে এমসিকিউগুলো পেলে না, অথচ যেগুলো ভাবছো যে একটু উত্তরটা বুঝে উঠতে পারছি না, এটাও হতে পারে ওটাও হতে পারে, সেইগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। আমি সবসময় তোমাদের পাশে আছি তোমাদেরকে হেল্প করবার জন্য। এবারে তাহলে আমি চলে যাচ্ছি এসএ কিউতে।
যেখানে অনধিক কুড়ি শব্দে। আমি বেসিক্যালি দেখবে এমসিকিউ আর এসিকিউ নিয়েই আলোচনা করি, কারণ যেটা আমাদের টিচিং এক্সপিরিয়েন্স বলে সেটা হচ্ছে যে ছেলে মেয়েদের সমস্যা হয় এই এমসিকিউ আর এসিকিউগুলোতেই। প্রথম কথা, অনেক সময় টেক্সট ভালো করে পড়া থাকে না, সেজন্য এমসিকিউগুলো একটু গুলিয়ে যায়। হয়তো জানি কিন্তু কনফিডেন্সের অভাবে ঠিকটা লিখে উঠতে পারলাম না। আর এসএকিউ এর ক্ষেত্রে সমস্যাটা যেটা হয়, যেটা তোমরাও আমাদের ক্লাসে বলে থাকো, সেটা হচ্ছে যে এত কম শব্দের মধ্যে আনসারটা গুছিয়ে কিভাবে লিখব সেটাই হয়ে ওঠে না। তো সেই জন্যেই আমি বেসিক্যালি এমসিকিউ আর এসিকিউ এর ওপরেই জোরটা দিই, কারণ তিরিশ নম্বর যাতে ওখান থেকে একদম ছাঁকা উঠে আসে তোমাদের। এখানে প্রথম কোয়েশ্চেনটা দেখো তো, সুন্দর বাদামি হরিণ চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে কোন কোন বনে ঘুরেছিল? আমি এর আগেও বলেছিলাম যে এসএ কিউতে খুব দরকার না হলে, ধরো রূপনারায়ণের কূলে, কবি সেখানে বলছেন জেগে উঠিলাম, কোয়েশ্চেনে আছে যে কে জেগে উঠলেন। তুমি যদি এখানে বলো যে কবি জেগে উঠলেন, তাহলে কিন্তু তুমি একটা নম্বরও পাবে না, কারণ তোমাকে সেখানে লিখতে হবে রূপনারায়ণের কূলে কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে তিনি জেগে উঠলেন। তাহলে এখানে কিন্তু আমার কবির নাম, কবিতার নাম দুটোই লাগলো। কিন্তু যেখানে দরকার হচ্ছে না সেখানে অযথা উৎসগুলো এনে নিজের উত্তরটাকে ভারাক্রান্ত করো না, কারণ তোমার হাতে শব্দ সংখ্যা কিন্তু সীমিত। অনধিক কুড়ি মানে টেন পার্সেন্ট শিথিলযোগ্য, মানে ম্যাক্সিমাম তুমি বাইশ থেকে তেইশটা শব্দ ব্যবহার করতে পারবে, তার বেশি কিন্তু পারবে না। কাজেই খুব সাবধানে শব্দ খরচ করতে হবে। এবার আমি একদম প্রশ্ন ধরেই উত্তর করছি। সুন্দর বাদামি হরিণ, কারণ এইভাবেই আমাদের প্রশ্ন ধরেই উত্তর করতে হবে। সুন্দর বাদামি হরিণ চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে, চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরেছিল।
এখানে কিন্তু একটু অর্ডারটা মেনটেন করতে হবে। তোমরা অনেকেই বলতে পারো যে হ্যাঁ ম্যাম, আমরা কি অর্জুনের বন থেকে সুন্দরীর বন? কখনো নয়, কারণ তোমার টেক্সটে কি আছে? সুন্দরীর বন থেকে অর্জুনের বন, কাজে আমাকে সেই অর্ডারটাই মেনটেন করতে হচ্ছে। এবার দুই পয়েন্ট দুয়ে কি আছে? এখনো আগুন জ্বলছে তাদের। কি কারণে কাদের আগুন জ্বলছিল? এখানে আমার উত্তর কি হবে? শীতের রাতে শরীর উম রাখার জন্য। তুমি উমের জায়গায় শরীর গরম করতেই পারো, শরীর গরম রাখার জন্য। শীতের রাতে শরীর উম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল। ঠিক আছে, ড্যাশ দিয়ে বলে দেবে তার কথাই বলা হয়েছে। কারণ কেন আমি এটা লাস্টে অ্যাড করলাম, কোয়েশ্চেনটা ভালো করে একটু দেখো। সেখানে বলা হয়েছে কি কারণে কাদের আগুন জ্বলছিল, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর আমি এখানে দিলাম আগুন জ্বালিয়েছিল, পাস্ট টেন্স হয়ে গেছে। তাহলে এটা তো এখনো পুরোপুরি পাস্ট টেন্স হয়নি, কারণ ভোরের আলোয় সেই আগুনটা প্রায় নিভে এসেছে। সেজন্য আমি মেন আনসারটা দিয়ে দিলাম যে শীতের রাতে শরীর উম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল, তার কথাই বলা হয়েছে। কেমন? এবারে পরের কোয়েশ্চেনটাতে এসো। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো, সে নদীতে নামলো কেন? তিনটে কারণ আছে কিন্তু, তিনটে কারণ। পর্ব দুই একটু ফলো করে নেবে, আমার পড়ানোর শিকার কবিতাটার পর্ব দুই, সেখানে তিনটে কারণ পরিষ্কার দেওয়া রয়েছে, সেই তিনটে কারণই আমাকে এখানে আনতে হবে। সে অর্থাৎ বাদামি হরিণ নিদ্রাহীন ক্লান্ত শরীরকে স্রোতের মতো আবেগ দিতে, অন্ধকার বিদীর্ণ করে ভোরের রৌদ্রের উল্লাস পেতে, সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীদের মুগ্ধ করতে নদীতে নামল। তিনটে কারণই কিন্তু আমরা এখানে দেখিয়ে দিলাম। সে, আমাকে সেটা ক্লিয়ার করতে হবে। সে অর্থাৎ বাদামি হরিণ নিদ্রাহীন ক্লান্ত শরীরকে স্রোতের মতো আবেগ দিতে, অন্ধকার বিদীর্ণ করে ভোরের রৌদ্রের উল্লাস পেতে, সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীদের মুগ্ধ করতে নদীতে নামল। আগুন জ্বলল আবার। আবার কেন আগুন জ্বলল? নাগরিক শিকারী মানুষ, মানুষেরা হয় না, কারণ মানুষ কথাটাই বহুবচন। নাগরিক শিকারী মানুষ তাদের বন্দুকের গুলিতে মৃত হরিণের মাংস উষ্ণ লাল করে রাঁধবার জন্যই আবার আগুন জ্বালিয়েছিল, আবার আগুন জ্বালিয়েছিল। দেখবে বইতে রয়েছে উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। তাহলে যে মাংসটা রান্না হয়ে এলো সেটা গরম এবং সেটা বেশ লাল লাল দেখতে, সেই জন্যেই আমি আনসারটাকে এভাবে দিলাম যে নাগরিক শিকারী মানুষ তাদের বন্দুকের গুলিতে মৃত হরিণের মাংস উষ্ণ লাল করে রাঁধবার জন্যই আবার আগুন জ্বালিয়েছিল। হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য। কে কিভাবে হরিণীদের চমক লাগিয়ে দেবে? সুন্দর বাদামি হরিণ নদীর তীক্ষ্ণ শীতল, দেখো মাঝখানে আমি হাইফেন দিয়ে দিয়েছি, নদীর তীক্ষ্ণ শীতল জলে স্নান করে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে, সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে তার সাহসে সাধে সৌন্দর্যে, তার সাহসে সাধে সৌন্দর্যে হরিণীদের চমক লাগিয়ে দেবে। কেমন? হরিণীদের চমক লাগিয়ে দেবে। কিভাবে তাহলে? মেন জায়গাটা হচ্ছে এই সাহসে সাধে সৌন্দর্যে। আচ্ছা, এবারে পরের কোয়েশ্চেন আসছে, নিষ্পন্দ নিরপরাধ ঘুম, এই ঘুম নিরপরাধ কেন? শিকারীদের গুলিতে মৃত হরিণটি প্রাণ স্পন্দনহীন হয়ে যায়, প্রাণ স্পন্দনহীন হয়ে যায়। তার এই মৃত্যুর জন্য তার কোনো অপরাধ দায়ী নয়, সেই জন্যই তার ঘুমকে বলা হয়েছে নিরপরাধ। যেটা আমি বোঝাচ্ছিলাম একটু আগে যে ঘুমটা নিরপরাধ হতে পারে না, আসলে হরিণটি কোনো অপরাধ করেনি, সে নিরপরাধ। সেইটা বোঝাতেই কবি তার ঘুমটাকেই পার্সনিফাই করে দিলেন। একটা অদ্ভুত শব্দ, কোন শব্দকে কেন অদ্ভুত বলা হয়েছে? নাগরিক শিকারীদের যে বন্দুকের গুলিতে যে বন্দুকের গুলিতে সুন্দর বাদামি হরিণটির মৃত্যু ঘটল, সেই বন্দুকের গুলির আওয়াজ সেই বন্দুকের গুলির আওয়াজ অরণ্যের নির্জন নিস্তব্ধ প্রাকৃতিক পরিবেশের পক্ষে অত্যন্ত বেমানান। তাই এই শব্দকে অদ্ভুত। এবার এটাকে সিঙ্গেল কোট করে দাও, অদ্ভুত বলা হয়েছে। ক্লিয়ার? তাহলে অরণ্য প্রকৃতি সাধারণভাবে কিরকম হয়ে থাকে? চুপচাপ, শান্ত, নিস্তব্ধ। সেই সময় হঠাৎ যদি একটা গুলির আওয়াজ হয় সেটা খুবই বেমানান হবে, আর সেই জন্যেই সেই শব্দটাকে কবি বলছেন অদ্ভুত শব্দ। আর সেই জন্যে আনসারটা আমি কি করলাম, নাগরিক শিকারীদের যে বন্দুকের গুলিতে হরিণটি মারা গেল সেই বন্দুকের গুলির আওয়াজটা সেটা অরণ্যের যে প্রাকৃতিক পরিবেশ তার পক্ষে অত্যন্ত বেমানান, কারণ সেই প্রাকৃতিক পরিবেশ নির্জন, নিস্তব্ধ, তার পক্ষে এই গুলির আওয়াজটা বেমানান। তাই সেই শব্দকে, ওই বন্দুকের গুলির আওয়াজটাকে বলা হচ্ছে অদ্ভুত। ক্লিয়ার সবার কাছে? এই রকম ভাবে কিন্তু প্র্যাকটিস চালিয়ে যেতে হবে যে ঠিক আমাকে যেটা চেয়েছে সেটাই আমি উত্তরে লিখব, তার থেকে একটা কথা বাড়তি লিখব না, তার থেকে একটা কথা কম লিখব না, যেন যেটুকু আমি দিচ্ছি সেটা পড়ে পরীক্ষক আমার উত্তর সম্পর্কে একটা ভালো স্পষ্ট ধারণা করতে পারেন এবং তার জন্যই আমাকে নিয়মিত অভ্যাসের মধ্যে থাকতে হবে, বই যেমন পড়তে হবে সেই সঙ্গেই টেস্ট পেপার সলভ করে যেতে হবে। কেমন? এভাবেই তাহলে পড়াশোনাটা চালিয়ে যাও মন দিয়ে। আর যেরকম আমি বলেছি সেটা হচ্ছে যে বেল আইকনটা প্রেস করে রাখো, শুধু সাবস্ক্রাইব করাটা যথেষ্ট নয়, যাতে বেল আইকন প্রেস করলেই তোমাদের কাছে নোটিফিকেশানগুলো চলে আসে, তোমরা ক্লাসগুলো রেগুলার ফলো করতে পারো। আজকের ক্লাস আমি তাহলে এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো। Thank you everybody.